বাংলাদেশে নির্বাচনের ইতিহাস দীর্ঘ হলেও গ্রহণযোগ্যতার প্রশ্নে বরাবরই রয়েছে তীব্র বিতর্ক। স্বাধীনতার চুয়ান্ন বছরে বারোটি জাতীয় নির্বাচন হলেও এখনও স্থায়ী ও সর্বজনগ্রাহ্য কোনো নির্বাচন ব্যবস্থা গড়ে ওঠেনি। সর্বশেষ টানা তিনটি নির্বাচন নিয়ে প্রশ্ন উঠেছে এবং পরবর্তী নির্বাচন ঘিরেও চলছে পদ্ধতিগত সংস্কারের জোরালো আলোচনা। এমন প্রেক্ষাপটে সামনে এসেছে আনুপাতিক প্রতিনিধিত্বমূলক নির্বাচন বা পিআর পদ্ধতি। বর্তমানে বাংলাদেশে ফার্স্ট পাস্ট the post তথা এফপিটিপি পদ্ধতি চালু রয়েছে, যেখানে ভোটারের ভোটে সর্বোচ্চ ভোটপ্রাপ্ত ব্যক্তি জয়ী হয়ে প্রতিনিধি নির্বাচিত হন। এর ফলে জাতীয় নির্বাচনে অংশ নেওয়া অনেক দল শতকরা উল্লেখযোগ্য পরিমাণ ভোট পেলেও সংসদে প্রতিনিধিত্বের সুযোগ থেকে বঞ্চিত হয়। পিআর পদ্ধতিতে এই বৈষম্য কমে আসে। এই ব্যবস্থায় যে দল যত শতাংশ ভোট পায় সংসদে তারা তত শতাংশ আসন পায়। ফলে ছোট দলগুলোরও জাতীয় রাজনীতিতে অবস্থান দৃশ্যমান হয়। তবে বিশ্লেষকরা মনে করছেন, দেশের বাস্তবতায় এই পদ্ধতি রাতারাতি চালু করা কঠিন এবং ঝুঁকিপূর্ণ। রাজনৈতিক দলগুলোকে মনোনয়ন প্রক্রিয়া থেকে শুরু করে প্রচার পরিচালনায় নতুন কাঠামো বুঝে নিতে সময় দেওয়ার পরামর্শ দিচ্ছেন তারা। বিদ্যমান রাজনৈতিক সংস্কৃতিতে পিআর বাস্তবায়নে বড় চ্যালেঞ্জ মনে করছেন বিশ্লেষকরা। তারা বলছেন, দেশের রাজনৈতিক দলগুলোতে এখনও পরিবারতন্ত্র, অভ্যন্তরীণ গণতন্ত্রহীনতা এবং একক নিয়ন্ত্রণের প্রবণতা প্রবল। পিআর চালু হলে দলগুলোকে একসঙ্গে তিনশো জন প্রার্থী মনোনয়ন দিতে হবে, দলীয় প্রতীকে ভোট হবে, আর প্রাপ্ত ভোটের অনুপাতে সংসদ সদস্য নির্বাচিত হবে। কিন্তু এই মনোনয়ন কাদের দেওয়া হবে সেটির নিরপেক্ষ ও স্বচ্ছ প্রক্রিয়া না থাকলে তাদের মতে পিআরও হয়ে উঠবে আরেকটি অন্ধকারে মোড়ানো পদ্ধতি। পিআর চালু হলে রাজনৈতিক স্থিতিশীলতা বজায় থাকবে কিনা এই প্রশ্ন জনমনে ঘুরপাক খাচ্ছে। কারণ কোনো দলই তখন একক সংখ্যাগরিষ্ঠতা পাবে না। সরকার গঠনে নির্ভর করতে হবে ছোট দলের ওপর। এতে যেমন সব দলের প্রতিনিধি সংসদে থাকবে, তেমনি বাড়তে পারে অনৈক্য, দাবি দাওয়া, চাপ এবং সরকার পতনের ঝুঁকি। বিশেষজ্ঞরা বলছেন, দুর্বল জোট সরকার বাংলাদেশের মতো রাজনৈতিক বাস্তবতায় আরও বেশি অনিশ্চয়তা তৈরি করতে পারে। আপাত দৃষ্টিতে খুব জটিল মনে হলেও এই পদ্ধতির ইতিবাচক দিকও আছে। ছোট বড় সব দলের সংসদে প্রবেশাধিকার নিশ্চিত হলে রাজনৈতিক অন্তর্ভুক্তি বাড়ে, জনগণের ভোটের প্রকৃত প্রতিফলন ঘটে। যেসব দল জাতীয়ভাবে দশ থেকে পনেরো শতাংশ ভোট পেলে কোনো আসন পায় না, তারাও সাংবিধানিকভাবে স্থান পায় আইনসভায়। এতে করে একক আধিপত্য নয়, বরং আলোচনার ভিত্তিতে সরকার পরিচালনার সুযোগ তৈরি হয়।
বর্তমানে রাজনৈতিক দলগুলো বিভক্ত। জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, এবি পার্টি, গণ অধিকার পরিষদ সহ কয়েকটি দল চায় পিআর চালু হোক। অন্যদিকে বিএনপি সহ বেশ কিছু দল বলছে এই দাবি প্রকৃতপক্ষে ক্ষমতাসীনদের সুবিধা করে দেওয়ার আরেকটি রাজনৈতিক ফাঁদ। কেউ কেউ বলছে পিআর পদ্ধতি আনতে হলে সরাসরি জনসম্মতিতে নির্বাচনে জয়ী হয়ে সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন করা হোক। বিশেষজ্ঞদের পরামর্শ, পিআর পদ্ধতির সুবিধা অসুবিধা দুই দিকে খতিয়ে দেখে তা পরীক্ষামূলকভাবে প্রয়োগ করা যেতে পারে। যেমন স্থানীয় সরকার নির্বাচন বা সম্ভাব্য উচ্চকক্ষের কিছু আসনে এ পদ্ধতি চালুর মাধ্যমে দেশে একটি আনুষ্ঠানিক ভিত্তি তৈরি করা যেতে পারে। গণতন্ত্রকে শক্তিশালী করতে হলে রাজনৈতিক দলগুলোকেই আগে নিজেদের সংস্কার করতে হবে এবং অভ্যন্তরীণ গণতন্ত্র নিশ্চিত করতে হবে, তবেই নতুন পদ্ধতির বাস্তবায়ন সম্ভব। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।